বাংলার বাঙালি আগে থেকে কাঙালি, এখন আমরা বিশ্বেরই জঞ্জাল বীর বাঙালি। পদ্মা সেতুর কি ছিল দরকার?
আহা।
পদ্মা সেতুর কি ছিল দরকার বীর বাঙালি? পদ্মা সেতুর কি ছিল দরকার? বাংলার বাঙালি আগে থেকে কাঙালি, এখন আমরা বিশ্বেরই জঞ্জাল বীর বাঙালি।
আহা।
পদ্মা সেতুর কি ছিল দরকার?
আহারে।
পদ্মা সেতুর কি ছিল দরকার বীর বাঙালি? পদ্মা সেতুর কি ছিল দরকার?
আহা।
আম্মা জান,
আহা।
আম্মা জান, ও আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি বড়ই মেহেরবান, জন্ম দিয়েছেন আপনি, আপনার দুগ্ধ করছি পান আম্মা জান, হে আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি বড়ই মেহেরবান, জন্ম দিয়েছেন আপনি, আপনার দুগ্ধ করছি পান আম্মা জান। সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি রে, আম্মা জান রে চিনি। সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি, সালাম দারে আম্মা জান রে করিয়াছেন যিনি। পাক পবিত্র মাটি দিয়া গড়া দেহ খান, আম্মা জান, আম্মা জান, আপনি বড়ই মেহেরবান, জন্ম দিয়েছেন আপনি, আপনার দুগ্ধ করছি পান আম্মা জান। আম্মা জানের আঁচল তলে বেহেস্তেরি ছায়া রে, বেহেস্তেরি ছায়া, মনে আছে দয়ার সাগর, হ্যাঁ।
বুকে তেমন মায়া। পাক পবিত্র মাটি দিয়া গড়া দেহ খান, আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান, জন্ম দিয়েছেন আমায়, আপনার দুগ্ধ করছি পান, আম্মা জান।
হে আম্মা জান, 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 আপনি বড়ই মেহেরবান।
আহা।
আপনাদের মাঝে আজকে আমাদের অতি প্রিয় পছন্দের একজন ব্যক্তি, ভালো লাগার ব্যক্তি, ভালোবাসার ব্যক্তি, আমরা ছোট থেকে যাকে দেখে আসতেছি একই রকম আছে, একই অবস্থায় আছে, রসিক প্রিয় একজন লোক এবং সবার সাথে একটা আন্তরিকতা, প্রেম, ভালোবাসা যার মানে সবসময় বজায় রাখে, সেই একজন ব্যক্তি, প্রিয় ব্যক্তি আমার গাফফার চাচা। গাফফার চাচা আমাদেরকে অনেকদিন পর দেখা হয়েছে চাচার সাথে। চাচা আজকে সেই ছোটবেলায় চাচার সাথে খুব সময় দিছি। তে চাচা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আপনাদের সবার দোয়ায়, বা তোমাকে আমি তোমা বলে সম্বোধন করি।
হ্যাঁ অবশ্যই, আমি তোমার
দোয়ায় ভালো আছি। তুমি যে কথাটা বললে, আসলে আমি এত বড় না, হ্যাঁ, আমি হায়াত পেতাম জানি না, তারপরেও আমি এই সবার জন্য উৎসর্গ করবো একটি গান।
জি বলো। হ্যাঁ, একটি গান শোনাবে গাফফার চাচা।
যার সাথে যার ভালোবাসা রে, ওরে থাকে যদি অন্তরায় শান্তি পায়, মনের মতো বন্ধু কি আর চাইলে পাওয়া যায়।
আহা,
যার সাথে যার ভালোবাসা রে, থাকে যদি অন্তরায়, মনের মতো বন্ধু কি আর চাইলে পাওয়া যায়।
হায় রে,
মনের মতো মানুষ কি আর চাইলে পাওয়া যায়।
চাচা, এর মধ্যে একটা প্রশ্ন, এই 14-15 বছর তুমি তো একজন রসিক প্রিয় লোক নাকি?
হ্যাঁ।
তোমার প্রেমে কেউ পড়েনি কিংবা তুমি কারো প্রেমে পড়নি, এটি আমরা জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, প্রেমে পড়া বলতে আমি আমার ব্যক্তি হিসাবে আব্দুলপুর জন্মভূমি হওয়াতে, নাটোর জেলায় বাড়ি হওয়াতে, রেলওয়ে জংশন স্টেশনের পাশাপাশি যে কতগুলি গ্রাম দেখা যায় আপনারা দেখতে পান বা গেলে দেখতে পারবেন, প্রত্যেকটা গ্রামে আমাদের একজন না একজন হলেও আপনাদের দোয়ায় আমাদের আত্মীয় স্বজন আছে। এগুলি আমাকে মনে পড়ে, মনে করায়। আর এরপরে এই যখন যন্ত্রণা হয়,
আপনি কিন্তু আমার টপিকটা ছেড়ে যাচ্ছেন।
না, না, আমি
সেটা হচ্ছে না, আমি বলে আপনাকে আমি প্রশ্ন করেছিলাম যে আপনার এই 14-15 বছর লাইফ, হিজরতের লাইফে আপনি একজন রসিক প্রিয় লোক, আপনার প্রেমে কি কেউ পড়েনি কিংবা আপনি কি কারোর প্রেমে পড়েননি, এরকম একটা
হ্যাঁ, পড়ছে, এরকমই বলতে চাইছিলাম, যেরকম আমার প্রেমের কথাটাই বলতে চাইছিলাম, সেটা হচ্ছে যে আমাকে যারা ভালোবাসে তারা আজকে দুনিয়া থেকে নাই।
হ্যাঁ বলেন। ভালোবাসা তো অনেক ধরন আছে।
এটা একটা আর প্রেম ভালোবাসা বলতে
প্রেম যেটাকে আমরা বাংলায় বলছি কাম প্রেম, কাম প্রেমে আপনি পড়েননি?
না, ওইখানে পড়ছি, আমাকে অনেকেই যাচ্ছে, ভাই আসেন দুইটা গান গান, একটু আনন্দ করেন, এটা করেন, এই না, নারীর সঙ্গে নারীর কোনো প্রেম নেই, পরকীয়া নেই।
ও এই প্রেম, নারীর কোনো প্রেম নাই না? কারক দেখে আপনার ভালো লাগেনি?
ভালো লাগছিল, কিন্তু এখন তো আর তো
ওইটাই অনুভূতিটা জানতে চাচ্ছিলাম।
ভালো বলতে আমি পছন্দ করছি, বিয়ে করছি, আমার অন্য কোনো প্রেম ছিল না।
না, আপনার প্রেমটাও তো পছন্দের প্রেম, বিয়ের প্রেম, আমি নিজেও জানি, আমি নিজে ওই মুহূর্তে একজন সাক্ষী ছিলাম।
হ্যাঁ
আল্লাহ আমাকে রাখছিল চাচি, হ্যাঁ, একটা নাবালক ছোট, তুমি বাল্য বিবাহ করেছিলে, বুড়া মানুষ, হ্যাঁ, এটা তো আমি জানি, ওইটাও একটা প্রেমের বিয়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 32 বছর পার করেছিলাম আর কি।
হ্যাঁ
যাই হোক, রেকর্ড করছে, তুমি আগে বলবে না রেকর্ড হতো।
হ্যাঁ।